হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনের নতুন এপিসোডে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকে আমরা জানব পৃথিবীর ইতিহাসে লেখা সবথেকে ভয়ঙ্কর দিনগুলোর মধ্যে একটি। পৃথিবীর ইতিহাসে এমন একটি দিন ছিল যেখানে কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো একটি শহর আগুনে পরিণত হয়েছিল। আমি বলছি হিরোশিমা ও নাগাসাকির সেই ভয়ঙ্কর দিনের কথা, যেটি ঘটেছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন। যুক্তরাষ্ট্র জাপানের শহর হিরোশিমাতে ফেলে দেয় এক পারমাণবিক বোমা। এর নাম ছিল লিটল বয়। মাত্র তিন দিন পর অর্থাৎ নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ দ্বিতীয় বোমাটি ফেলা হয় নাগাসাকি শহরে, যার নাম ছিল ফ্যাটম্যান। হিরোশিমায় মুহূর্তের মধ্যেই প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ মারা যায়। আর পরবর্তীতে কয়েক মাসের মধ্যে মৃত্যু হয় এক লক্ষ চল্লিশ হাজারেরও বেশি মানুষ। নাগাসাকিতে মারা যায় প্রায় পঁচাত্তর হাজার জনেরও বেশি মানুষ। বোমাটি ফেলার সঙ্গে সঙ্গেই তাপমাত্রা হয়েছিল চার হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই ভয়ঙ্কর উত্তাপে মানুষের দেহ মুহূর্তেই ছাই হয়ে যায়, লোহার জিনিস গলে যায় এবং ভবনগুলো মাটিতে মিশিয়ে যায় মুহূর্তের মধ্যেই। বোমার বিস্ফোরণে শুধু আগুন নয়, এর রেডিয়েশন বা পারমাণবিক বিষ বহু বছর ধরে শহরগুলোকে বিষাক্ত করে রেখেছিল। অনেকেই বেঁচে থেকেও ভিতরে ভিতরে মারা যাচ্ছিল। কেউ ক্যান্সারে আক্রান্ত ছিল, কেউ আবার জন্ম দিচ্ছিল প্রতিবন্ধী শিশুদের। এই রেডিয়েশনের প্রভাব চলেছিল দশকের পর দশক ধরে। আজ হিরোশিমার নাগরিক শান্তির প্রতীক। প্রতি বছর এখানে তৈরি হয় শান্তিরক্ষা আয়োজন, যেখানে মানুষ বিশ্বকে মনে করিয়ে দেয় যুদ্ধ নয়, শান্তিই মানবতার পথ। তখনকার সেই বিস্ফোরণ ছিল মানব ইতিহাসের প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র যুদ্ধকালীন পারমাণবিক হামলা। বিজ্ঞানীরা বলে, যদি আজ এমন একটি বোমা ফেলা হয় তাহলে কয়েক মিনিটের মধ্যেই একটি দেশ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। হিরোশিমার নাগরিক আমাদের শেখায় মানবতার চেয়ে বড় অস্ত্র আর নেই। যে আগুন মানুষ সৃষ্টি করে তা একদিন মানুষকেই পুড়িয়ে ফেলতে পারে। তাই শান্তি রক্ষা করা আমাদেরই দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আরও অজানা তথ্য জানার জন্য।